দাদা, একদিকে যখন এনসিআরবি রিপোর্টে চতুর্থবারের জন্য সেফেস্ট সিটি হিসাবে কলকাতাকে ঘোষণা করা হয় এবং তারপরে কুণাল ঘোষ তার ফেসবুকে ভিডিও পোস্ট করে যে অপরাধের দিক থেকে কলকাতা পিছিয়ে এবং নারী নিরাপত্তার দিক থেকে কলকাতা এগিয়ে, সেখানে গিয়ে দেখা যাচ্ছে দুর্গাপুরে যখন ধর্ষণের ঘটনা ঘটলো, মুখ্যমন্ত্রী বলছেন যে রাত বারোটার পরে কেন মেয়েরা বেরোবে এবং সেই ছাত্রীটি কেন রাতের বেলা বেরিয়েছিল।
আমার মনে হয় যে দুটো দুটো আলাদা বিষয়। প্রথম কথা হচ্ছে এনসিআরবি রিপোর্ট নিয়ে সত্যি কথা বলতে আমার ঠিক উত্তরটা জানা নেই এটা কী হবে, কারণ এটার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আমাদের কাছে নেই যে আমরা চোখের সামনে তাহলে কি আরজিকর থেকে শুরু করে কসবার এই গ্যাংরেপ থেকে শুরু করে আর যা যা দেখছি, তাহলে কি ওগুলো আমাদের চোখের ভুল? এগুলো কি কলকাতায় ঘটছে না? মানে একদিকে এগুলোও সত্যি, একদিকে আবার এনসিআরবি রিপোর্টও সত্যি। আবার এটাও দেখুন ঘটনা যে পশ্চিমবাংলা সরকারের সাথে কেন্দ্রের সরকারের এটা কী বোঝাপড়া আমরা বুঝি না। একদিকে কেন্দ্রের সরকার পশ্চিমবাংলায় একশো দিনের দুর্নীতি হয়েছে বলে একশো দিনের কাজের টাকা বন্ধ রেখেছে এত বছর ধরে, আবার তারাই আবার একশো দিনের কাজের জন্য মমতা ব্যানার্জিকে পুরস্কার দেন। আবার এনসিআরবি মানে ওরাই বলছে রাত দিন যেখানে আইনের শাসন নয় শাসকের আইন চলছে, এখানে এই হচ্ছে সেই হচ্ছে এত কিছু হচ্ছে, তারপর ওরা আবার এনসিআরবি ডেটা প্রকাশ করছে যে নাকি এখানে দারুণ মহিলাদের জন্য নাকি দারুণ নিরাপদ কলকাতা শহর। সুতরাং কোনটাকে ছেড়ে কোনটাকে বিশ্বাস করবো সত্যি কথা বলতে আমাদের কাছে এর কোনো মানে ব্যাখ্যা নেই। এটা তৃণমূল আর বিজেপির মধ্যেকার ব্যাপার, ওরাই এটার ব্যাখ্যা দিতে পারবে। আর যদি মুখ্যমন্ত্রীর মন্তব্যের কথা বলেন তাহলে দেখুন একটা কথা পরিষ্কার বলছি, ধর্ষণকে কেন্দ্র করে না মানুষের মানসিকতা কি এই নিয়ে না আমাদের গোটা সমাজকে একদম মাঝখান থেকে দুভাগ করা যায়, আড়াআড়ি ভাগ করা যায়। একদল মানুষ মনে করেন যে ধর্ষণ হয় ধর্ষকের দোষে, একদল মানুষ মনে করেন ধর্ষণ হয় ধর্ষিতার দোষে। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বলে নয়, একাধিকবার এটা প্রমাণ করেছেন উনি দ্বিতীয় দলে পড়েন। উনি ধর্ষণের ঘটনাকে ধর্ষিতার দোষ বলে মনে করেন, সেটা পার্ক স্ট্রিটেও, সেটা হাঁসখালিতেও, সেটা এক্ষেত্রেও।
কিন্তু এই যে সন্ধ্যে সাতটার সময় মেয়েটি বেরিয়েছিল খাবারের সন্ধানে, এবং মুখ্যমন্ত্রী যেটা বললেন যে হোস্টেলে থাকার একটা সিস্টেম থাকে, তো হোস্টেলে থাকার সিস্টেমের মধ্যে কি এটা পড়ে যে রাত সন্ধ্যে সাতটার সময় খাবারের খোঁজে বেরোনো যাবে না?
দেখুন আমার কাছে না কথাটা ঠিকই, উনি রাত্রি বারোটা সাড়ে বারোটা বলেছিলেন, পরে অনেকেই বলছেন যে সাতটা সাড়ে সাতটায় বেরিয়েছিল, খাবারের জন্য বেরিয়েছিল। কিন্তু আমার কাছে আমি আপনাকে একটা কথা বলছি, সন্ধ্যে সাতটায় বেরিয়েছিল কিনা আমি এই কৈফিয়ত দিতে বা এই ব্যাখ্যা দেওয়ার পরি মানে পরিপন্থী নই বা আমি এইটার পক্ষে নই যে না না সাড়ে বারোটা না, ও তো সন্ধ্যে সাতটায় বেরিয়েছিল। আমি এই কথাটা এই ব্যাখ্যা দেওয়ার পক্ষে নই যে না না ও তো এমনি ঘুরতে বেরোয়নি, আড্ডা মারতে বেরোয়নি, ও তো খাবারের জন্য বেরিয়েছিল বেচারি। আমি এইগুলো বলার পক্ষে নই। যদি রাত্রি সাড়ে বারোটাতেও বেরিয়ে থাকে, যদি রাত্রি দেড়টায় বেরিয়ে থাকে, যদি খাবারের বদলে যদি কারোর সাথে আড্ডা মারার জন্য, পার্টি করার জন্য, এমনি রাস্তায় হাঁটার জন্য বেরিয়ে থাকে, তাহলেই বা ধর্ষণ হবে কেন? সুতরাং আমার কাছে আমার মনে হয় যে মুখ্যমন্ত্রীর কথার পাল্টা এই কথাগুলোও অবান্তর। এটা আজকে দু হাজার পঁচিশ সালে আমরা বাস করছি, কারুর এই উত্তর দেওয়ার দায় নেই, ব্যাখ্যা দেওয়ার দায় নেই যে না সন্ধ্যে সাতটা, না আমি তো আসলে খাবারের জন্য বেরিয়েছিলাম, অতএব প্লিজ রেপ করবেন না। এইটা ব্যাখ্যা দেওয়ার দায় কারোর নেই। কাজের জন্য হোক, নিজের মানে আনন্দের জন্য হোক, আড্ডা মারার জন্য হোক, মন খারাপ লাগছে রাস্তায় একটু হাঁটতে ইচ্ছে করছে, মন খুব ভালো তাই রাস্তায় হাঁটতে ইচ্ছে করছে বলে কোনো বন্ধুর বাড়িতে পার্টি করতে যাবো বলে হোক, একজন মেয়ে যদি রাত্রিবেলা রাত্রি বারোটা একটা দুটো তিনটের সময় বেরোয়, তাহলেই বা তার পেছনে পেছনে ধর্ষকের ছায়া তার গায়ে গিয়ে পড়বে কেন? সুতরাং এর বাইরে আর দ্বিতীয় কোনো কথা থাকতে পারে না।
আমি বলছি দাদা, যখনই এই গোটা রাজ্যে যখনই ধর্ষণ হয়েছে বারংবার আপনারা রাস্তায় নেমেছেন এবং সেই মিছিলে প্রচুর মানুষ এসে যোগ দিয়েছে, কিন্তু যখনই ভোটের সময় আসে ভোট বাক্সে কিন্তু সেই বেশিরভাগ ভোটটা মমতা ব্যানার্জির ভোট বাক্সেই পড়ে।
এখন অবধি পড়েছে, আশা করছি আগামী দিনে পড়বে না।
আগামী দিনে পড়বে না কেন? মানে আপনাদের কেন মনে হচ্ছে
আমরা না মনে হচ্ছে না, আমরা মানুষের কাছে আবেদন করছি, নাহলে এটা কতদিন ভালো লাগে বলুন যে একজন মানুষ ভোটের আগে বলবেন যে বাংলা নিজের মেয়েকে চায়, তারপরে বাংলার একটা তেরো চোদ্দ বছরের মেয়ে যদি রেপ করে খুন করা হয়, খুন করে তাকে পুড়িয়ে দেওয়া হয়, তখন তিনি বলবেন যে মেয়েটা প্রেগনেন্ট ছিল না, লাভ অ্যাফেয়ার ছিল, আমায় দেখতে হবে। একটি মেয়ে সে রাত জেগে ছত্রিশ ঘন্টা টানা ডিউটি করে মানুষের প্রাণ বাঁচালো, তার বিনিময়ে তার নিজের প্রাণটা চলে গেল আরজি করে। আর তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় তার ধর্ষকদেরকেও সেটিং করে রক্ষা করবেন। হ্যাঁ, একটার পর একটা এরকম ঘটনা। দুধকলা দিয়ে মনোজিৎ মিশ্রের মতো কালসাপ পুষবেন, তারা নিজের সংগঠনের মেয়েকে রেপ করবে। হ্যাঁ, সুতরাং কদিন এগুলো দেখতে ভালো লাগে। তাই আমরা বাংলার মানুষের কাছে আবেদন করছি যে ধর্ষকদের প্রতি যে ঘৃণা আমাদের মনে আছে, ধর্ষকদের মদতদাতাদের প্রতিও যেন একই রকম ঘৃণা ভোট বাক্সে বর্ষিত হয়।
এই যে আবেদন, এই আবেদনটা কি শুধু সোশ্যাল মিডিয়া বা টেলিভিশন চ্যানেলে বসে হবে?
না না, রাস্তাঘাটেও হবে। আপনি তো আরজি আরজি করের বিরোধী আন্দোলনটাই খালি সোশ্যাল মিডিয়া টেলিভিশন চ্যানেলে বসে হয়েছিল। সুতরাং এটা তো একটা ক্লিশে প্রশ্ন, কিন্তু এই এটার খুব একটা লজিক আছে বলে আমার মনে হয় না। বাংলায় বিরোধীদের লড়াই একমাত্র, বা আমাদের ক্ষেত্রে বলতে পারি আমাদের লড়াই একমাত্র সোশ্যাল মিডিয়া বা টেলিভিশন চ্যানেলে হচ্ছে না।
কিন্তু এই যে রাস্তায় নেমে বিভিন্ন ক্ষেত্রে আমরা যদি দেখি এসআইআর এর ক্ষেত্রে বামেদের স্ট্যান্ড পয়েন্ট, সেটা কি কোথাও গিয়ে ক্লিয়ার? বা বিভিন্ন ক্ষেত্রে এই ধরুন ধরুন উত্তরবঙ্গের ক্ষেত্রে আমরা যদি বলি, শুধুমাত্র ত্রাণ দিয়ে কি মানুষ আপনাদেরকে ভোট দেবে?
দেখুন, ত্রাণটা তো আমরা ভোট পাওয়ার বিনিময় মূল্য হিসেবে দিইনি, সুতরাং এই প্রশ্ন আসছে কোত্থেকে? মানুষ চোখের সামনে ডুবছেন, আমাদের কাজ সেখানে ঝাঁপিয়ে পড়া। ভোট দেবেন কি না দেবেন তার সাথে আর কি সম্পর্ক? আমরা পশ্চিমবাংলায় কমিউনিস্ট পার্টি শক্তিশালী হয়েছিল ছেচল্লিশের মন্বন্তরের সময়, বামপন্থীরা যে দায়িত্ব পালন করেছিল, যে ত্রাণের কাজ করেছিল, পাড়ায় পাড়ায় যে লঙ্গরখানা চালিয়েছিল, হ্যাঁ, যে ত্রাণ সংগ্রহ করেছিল, ছেচল্লিশে সেই কাজ করেছিল, সাতাত্তর সালে এসে বামফ্রন্ট সরকার হয়েছিল। আমরা তো এক হাতে ত্রাণ দেবো এক হাতে ভোট নেবো এই রাজনীতি আমরা কখনো করিনি। সুতরাং এইটা আসছে কোত্থেকে প্রশ্ন? আমরা দু হাজার একুশ সালের বিধানসভা ভোটে যেদিন রেজাল্ট বেরোলো আমরা শূন্য হলাম। একদিকে ভোট গণনা হচ্ছে, একটার পর একটা কেন্দ্রের রেজাল্ট বেরোচ্ছে, তৃণমূল জিতছে, বিজেপি জিতছে, আমরা হারছি। আর আমাদের রেড ভলান্টিয়াররা সেই সময় ওই ভোটের রেজাল্ট কী হলো ও দুপায়ে মারিয়ে সেই রেজাল্টকে কাঁধে অক্সিজেনের সিলিন্ডার আর হাতে খাবারের প্যাকেট নিয়ে রেড ভলান্টিয়াররা কোভিড আক্রান্ত মানুষের বাড়ি বাড়ি ছুটছিল। তখন কি আমরা ভাবতে গেছিলাম যে ভোট, তখন তো ভোটের রেজাল্টটা বেরোচ্ছে, তখন তখন তো ভোট শেষ হয়ে গেছে, সেই সময় তো আমরা শূন্য পেয়েছি, সেই যন্ত্রণা আমাদেরকে বাড়িতে আটকে রাখতে পারিনি, আমরা বাড়ি বাড়ি ছুটে। সুতরাং আমাদের কাছে এই সামাজিক দায়িত্ব কখনো কোনো ভোটের বিনিময় মূল্য না। নিশ্চয়ই আজকে একটা মানে মানে কোনো ক্ষমতায় না থেকে বেসরকারি উদ্যোগে, নিজস্ব উদ্যোগে, সাংগঠনিক উদ্যোগে যে কাজটা আমরা করতে পারি, যদি আমাদের কাছে সরকারি ক্ষমতা থাকতো, রিসোর্স থাকতো, সেই ক্ষমতাকে, সেই রিসোর্সকে আরও বেশি করে সেই কাজে আমরা কাজে লাগাতে পারতাম, এইটুকুই। তার সাথে ভোট পেয়েছি তাই এটা করবো, ভোট না পেলে করবো না, করছি যাতে কিনা ভোট পাই, এগুলো তো আমার মনে হয় না এইভাবে আমাদের কোনো কমরেড এটা এভাবে ভাবেন বলে।
আমি যেহেতু এ রাজ্যে বিধানসভা নির্বাচনের আর খুব বেশি হলে পাঁচ থেকে ছ মাস বাকি রয়েছে, তার আগে এই মুহূর্তে যে হাওয়াটা হওয়া উচিত সেটা কি হচ্ছে? শুধুমাত্র এই কয়েকটা মিছিল মিটিংই তো দেখতে পাচ্ছি, এর চেয়ে বেশি কিছু?
দেখুন, এর চেয়ে বেশি তো কিছু করার আমাদের সুযোগটা কোথায় আছে? বিধানসভার ভেতর দাঁড়িয়ে আমাদের কোনো কথা বলার বা সে পলিসি চেঞ্জ করার সুযোগ এক্ষেত্রে নেই। সুতরাং মিটিং মিছিল করে আমাদের যতটুকু বলার আমরা বলতে পারি এবং আমরা আরও বৃহত্তর মঞ্চের সুযোগ চাইতে পারি। আর আপনি যদি প্রধান বিরোধী দল হিসেবে বলেন, সত্যি কথা, মানুষ যেমন সরকার চুজ করে, মানুষ অপোজিশনও চুজ করেন। বাংলার মানুষ প্রধান বিরোধী দল হিসেবে বা বলা যায় একমাত্র বিরোধী দল হিসেবে বিজেপিকে চুজ করেছেন। আর একজন বিধায়ক আছেন আমাদের সংযুক্ত মোর্চার নওশাদ বিধায়ক রয়েছে, কিন্তু দল হিসেবে বিজেপিকেই তারা চুজ করেছেন। আর আমি আপনাকে একটা উদাহরণ দিচ্ছি, ধরুন মনে করুন কলকাতায় পুজোর তিন চার দিন আগে ওরকম বৃষ্টি হলো এবং জাস্ট আড়াই তিন ঘন্টার বৃষ্টিতে দশ বারো জন মানুষের প্রাণ চলে গেল। তো তার পেছনে কতগুলো কারণ রয়েছে। তৃণমূল কংগ্রেসের আমলে বেআইনি নির্মাণ, অবাধে পুকুর ভরাট করা, খালগুলোকে বুঝে দিয়ে সেখানে পর্যন্ত বেআইনি পথে হাউজিং এস্টেট বানানো থেকে শুরু করে ইলেকট্রিকের তার ঝুলছে, কেআইটির পক্ষ থেকে কোনো রক্ষণাবেক্ষণ নেই থেকে শুরু করে আরও হাজারটা কারণ রয়েছে, ম্যানহোলের ঢাকনা খোলা থেকে শুরু করে এত এত পাপ, এত এত অপরাধ সব কিছু রয়েছে, যেটাকে দিয়ে নিয়ে সরকারকে একেবারে কী বলবো কান ধরে উঠবোস করানো যায়, যাকে বলে হিন্দিতে জিনা হারাম করে দেওয়া যায় গভর্নমেন্টের। রাজ্যের বিরোধী দলনেতা তার বক্তব্য কি? তার পুকুর ভরাট, বিল্ডিং তৈরি, নয়নজুলির খাল ভরাট, বিদ্যাধরীর খাল ভরাট থেকে শুরু করে তৃণমূল নেতাদের বেআইনি নির্মাণ থেকে শুরু করে সব পড়ে রইল একদিকে। বিরোধী দলনেতার বক্তব্য হচ্ছে যেহেতু দেবীপক্ষের আগে পিতৃপক্ষে মমতা বন্দ্যোপাধ্যায় পুজো উদ্বোধন করেছেন আর মাথায় হিজাবের মতো করে ঘোমটা জড়িয়েছেন, তাই দেবীর আশি অভিশাপে কলকাতায় এটা হয়েছে। আমি বলছি এই যদি বিরোধী দলনেতার বিরোধিতা স্ট্যান্ডার্ড হয়, তাহলে আপনি বলুন এরকম সোনার টুকরো বিরোধী দলনেতা মানে কত জন্ম পূর্ণ করেছে বলে মমতা ব্যানার্জি এরকম একটা বিরোধী দলনেতা পেয়েছে। এই যে আপনারা অনেক সময় বলেন না, এই যে সমস্ত বিশ্লেষকদের কথা বলছেন, ওই অনেকে শুভেন্দু অধিকারীর ইমেজ বিল্ডিং করেন না যে উনি তো দারুণ বিরোধী দলনেতা, কত জন্ম তপস্যা করলে এরকম একটা সোনার টুকরো বিরোধী দলনেতা পাওয়া যায় যে কিনা সরকারের চুরি দুর্নীতি সমস্ত অপরাধকে সরিয়ে দিয়ে যে কোনো প্রশ্নে একটা বোকা বোকা একটা হিন্দু মুসলমান ধর্মের একটা ভাড়ামি এনে সরকারের আসল জায়গাগুলোকে সে আড়াল করে দিতে পারবে।
এখানে আমি আরেকটা উদাহরণ দেবো, যখন এই নাগরাকাটায় বিজেপির সাংসদ বিধায়কেরা তারা আক্রমণ হলেন, সেখানে মানুষ বিক্ষুব্ধ হয়ে তাদের উপর আক্রমণ করেছিল, হতে পারে তৃণমূল কংগ্রেসের লোক করেছিল, কিন্তু এখানেও বিরোধী দলনেতা বললেন যে তারা মুসলমান ছিলেন সেই কারণে আক্রমণ করেছেন।
হ্যাঁ, এবং এবং যেটা উনি বললেন না সেটা হচ্ছে যে নাগরাকাটার বিধায়কটা সেই সময় কোথায় ছিলেন? হ্যাঁ, হঠাৎ করে শিলিগুড়ির একজন বিধায়ককে, মালদার একজন সাংসদকে যেতে হলো, নাগরাকাটা স্থানীয় যে যিনি বিজেপির বিধায়ক তিরিশ হাজারের বেশি ভোটে জিতেছিলেন, তিনি তখন ছিলেন না কেন? তাহলে কি স্থানীয় তৃণমূল নেতৃত্বের সঙ্গে সেই বিধায়কও আগে থেকে জানতেন যখন এরকম একটা ঘটনা ঘটতে চলেছে?
সুতরাং উনি কি এই গোটা পরিকল্পনাটার অংশীদার ছিলেন? তাকে আমরা তারা ঘটনার আগে পরে খুঁজে পেলাম না, এখনো পর্যন্ত তার দিক থেকে কোনো জোরালো বক্তব্য বা কোনো অবস্থান কি জানতে পারলাম না। দেখলাম যে শঙ্কর ঘোষ নাকি সেখানে আবার গেছে ত্রাণ দিতে, কিন্তু সেই বিধায়ককে খুঁজে পেলাম না। সুতরাং এই পুরো বিষয়টার মধ্যে বিজেপিরও একটা অংশের একটা ইনভলভমেন্ট আছে বলেই কি সেইটাকে আড়াল করার জন্য এখন শুভেন্দু অধিকারীকে এইসব কিছু বলতে হচ্ছে? এইগুলোও তো স্বাভাবিক প্রশ্ন না, মানুষের মনে তো আসবে।
একদম। আর এই যে হিন্দু মুসলিম তত্ত্ব, যেটা বিজেপি একেবারে সাধারণ খেটে খাওয়া মানুষের মাথাতেও যেভাবে ঢুকিয়ে দিয়েছে, সেই জায়গা থেকে কি কোনোভাবে আপনারা সেই মানুষদেরকে তাদের রুটি রুজির জন্য লড়াই করাটাকে বোঝাতে পারছেন না? কোথাও কি এখানে কি ব্যর্থতা হয়েছে?
দেখুন, আমাদের বোঝাতে পারা না পারা মানে মানুষ কেউ কিছু বোঝে না, হয় শুভেন্দু অধিকারী বোঝাবে নয় আমরা বোঝাবো তবে মানুষ বুঝবে, এটা আমরা মনে করি না। মানুষের নিজস্ব অভিজ্ঞতা আছে, মেধা আছে, মানুষ তার ভিত্তিতে সিদ্ধান্ত নেবেন। সেই সিদ্ধান্ত সবসময় আমাদের পক্ষে যায়নি, কিন্তু বাংলার এই খেটে খাওয়া মানুষই স্বাধীনতার পর থেকে আজকে পর্যন্ত বাংলায় কোনো সাম্প্রদায়িক দলকে রাজ্যের মাথায় বসতে দেয়নি, এটাও মাথায় রাখতে হবে। রাজ্যের এই মানুষই চৌত্রিশ বছর বামপন্থী ফ্রন্ট সরকারকে রেখেছিল। সুতরাং একটা দুটো ভোটের রেজাল্ট দিয়ে মানুষ কিছু বোঝে না আর আমরা কিছু বোঝাতে পারছি না, এই ধরনের কথাবার্তার মধ্যে একটা উদ্ধত্ত আছে, একটা এবং বলার মধ্যে খালি নয়, এইভাবে ভাবার মধ্যে একটা উদ্ধত্ত আছে। সেটা কোনো বামপন্থীর ভাবনা হতে পারে না। মানুষের ওপর আমাদের সেই আস্থা, সেই ভরসা রাখতেই হবে, সেই প্রত্যাশা রাখতেই হবে, এবং যেটা আমরা এতবার পেরেছি, হয়তো দু তিনবার পারিনি, আবার ভবিষ্যতে যাতে পারতে পারি তার জন্য লড়াই করতে হবে।
এবং এই যে মমতা ব্যানার্জি যে ভোট, অর্থাৎ সংখ্যালঘু ভোট তিরিশ পার্সেন্ট, এই তিরিশ পার্সেন্ট মুখ্যমন্ত্রীর এত দুর্নীতির পরেও তারা বিকল্প হিসেবে নিশ্চয়ই বিজেপিকে ভাব বাঁচবে না, কোথাও গিয়ে বামকেই বাঁচবে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে এই যে তাদের বিকল্প হয়ে ওঠাতে কি মানে কোথাও গিয়ে আপনারা ব্যর্থ হচ্ছে?
দেখুন, আপনি কথাটা এক অর্থে সত্যি বলেই আপনি দেখবেন পঞ্চায়েত ভোটে আমাদের সবচেয়ে ভালো ফলাফল হয়েছে এবং তৃণমূল সবচেয়ে খারাপভাবে হেরেছে যে সমস্ত এলাকায় মুসলিম জনসংখ্যা বেশি, সেখানে তৃণমূলের রেজাল্ট সবচেয়ে খারাপ হয়েছে, সেখানে আমাদের রেজাল্ট সবচেয়ে ভালো হয়েছে কি পঞ্চায়েতে, ইভেন মিউনিসিপ্যালিটি ভোটে। তার কারণটা হচ্ছে সেই মানুষও জানেন যে যেখানে বিজেপি জিতে যাওয়ার সম্ভাবনা নেই, তারা হাত খুলে তৃণমূলের বিরুদ্ধে আমাদেরকে কি কংগ্রেসকে ভোট দিয়েছেন। কিন্তু যখনই লোকসভায় বিধানসভায় চয়েসটা হয়ে যাচ্ছে যে তৃণমূল হারলে বিজেপি জিতে যেতে পারে, তখন একটা কম্পালশন থেকে কিছু মানুষকে বাধ্য হতে হচ্ছে তৃণমূলকে ভোট দিতে। এই জায়গাতেই আমরা বিজেপিকে ভোট দেওয়া মানুষের কাছে আমরা আবেদন করছি যে আপনারা বিজেপিকে ভোট দেওয়া বন্ধ করুন। যদি তৃণমূল গেলে বাম কংগ্রেস জিতবে, আইএসএফ জিতবে, এই পরিবেশ যদি বাংলায় তৈরি করা যায়, তৃণমূলের বিকল্প লাল ঝান্ডা যদি এই অ্যাসিওরেন্স বাংলার মাটিতে দাঁড়িয়ে দেওয়া যায়, তাহলে বহু মানুষ যারা শুধুমাত্র বিজেপিকে আটকানোর জন্য বাধ্য হচ্ছেন তৃণমূলকে ভোট দিতে, তাদের সেই দায়া থাকবে না এবং তৃণমূল কংগ্রেস আর জিততে পারবে না বাংলায়। নাহলে যেটা হচ্ছে, বিজেপি থাকার ফলে বিজেপি তো মানে পরীক্ষায় বসছেই সত্তর নম্বরে, তৃণমূল যেখানে একশো নম্বরে পরীক্ষায় বসছে, বিজেপি তো প্রথমেই তিরিশ পার্সেন্ট ভোট বাদ দিয়ে, এবং খালি তিরিশ পার্সেন্ট বলবো কেন, তিরিশ পার্সেন্ট ধর্মে মুসলমান হতে পারেন, কিন্তু বাংলায় হিন্দু মানুষের একটা বড় অংশ তারা প্রগতিশীল, তারা প্রোগ্রেসিভ। এখানে এক স্বামী বিবেকানন্দ থেকে শুরু করে রবীন্দ্রনাথ, কাজী নজরুল ইসলাম থেকে শুরু করে রাজা রামমোহন রায়, বিদ্যাসাগরের যে আমাদের যে সাংস্কৃতিক ঐতিহ্য, বাংলার রেনেসার ঐতিহ্য, সেই অনুযায়ী বাংলার হিন্দুদের একটা বড় অংশ তারা হচ্ছে মানে পৃথিবী উল্টে যাক মরে যাবো তাও ভালো, কিন্তু কখনো বিজেপিকে আসতে দেবো না, এটা মনে করেন। সুতরাং বিজেপি তো কার্যত পরীক্ষায় বসছেই, অর্ধেক নম্বরে পরীক্ষায় বসছে। সুতরাং ওইভাবে কখনো যে একশো একশো পরীক্ষা দিচ্ছে তাকে হারানো যায় কখনো? সুতরাং ওদের একশো একশোর পাল্টা আমাদেরকেও একশো একশো বসার সুযোগ দিন, তারপরে দেখা যাক না কত ধানে কত চাল। আলটিমেটলি তো বিজেপি তো সুযোগ পেলো গত দশ বারো বছর পশ্চিমবাংলায়। এই দশ বারো বছর কেন্দ্রের সরকারে থেকে পশ্চিমবাংলার প্রধান বিরোধী শক্তি হয়ে ওরা তৃণমূলকে কোন অসুবিধায় ফেলতে পারলো? একদিনে পারলো না তো অসুবিধায় ফেলতে, তো আর আর কি হবে ওদেরকে ভোট দিয়ে?
কিন্তু তাহলে আপনাদের ভোট প্রচারের ইস্যুতে কি মানে এইবারেও শুধু ওই মানে মানুষের খেটে খাওয়া মানুষের রুটি রুজি থাকবে, নাকি বিজেপির যে হিন্দু মুসলিমের বিরোধিতা সেটাকেও জোর দেবেন?
সবই থাকবে। এবং সাম্প্রদায়িক রাজনীতির বিরোধিতা করাটাই তো যাতে ভাত কাপড়ের লড়াইটাতে সব মানুষ একসঙ্গে ঝাঁপাতে পারেন। সুতরাং দুটো তো আলাদা নয়। এবং আমাদের প্রচারে সবচেয়ে বেশি করে থাকবে আমরা কোন বিকল্প বাংলায় আনতে চাই, আমরা কি কি পলিসি নিতে চাই, কৃষকের ফসলের দাম পাওয়া নিয়ে, তার কৃষিনীতি নিয়ে। বাংলার শিক্ষার অবস্থা অত্যন্ত খারাপ জায়গায় চলে গেছে, নতুন শিক্ষানীতি বাংলায় কি হবে, ছেলেমেয়েরা চাকরি বাকরি তাদের কি অবস্থা ব্যবস্থা হবে বাংলায়, সরকারি চাকরি কীভাবে শূন্যপদগুলো পূরণ হবে, বেসরকারি চাকরির ক্ষেত্র কীভাবে তৈরি হবে পশ্চিমবাংলাতে, কন্ট্রাকচুয়াল কাজ যারা করছে তাদের কাজকে রেগুলারাইজ করার জন্য সরকারের কি মডেল হবে, কি পলিসি হবে, এইগুলো আমাদের প্রধান। মহিলাদের জন্য বিশেষ করে কি কি টার্গেটেড একদম মানে একদম মানে মহিলা জনগোষ্ঠীর জন্য, সেই সমাজের মানুষ মানে মহিলাদের জন্য কোন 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 পলিসি তার সামাজিক অর্থনৈতিক তার ডেভেলপমেন্টের জন্য, নারী নিরাপত্তার প্রশ্নে একদম আমাদের যে পজিটিভ যে এজেন্ডাগুলো আছে যেগুলোকে সামনে রেখে আমরা আগামী দিনে চাই বাংলাকে গড়ে তুলতে নতুন করে, সেইগুলো আমাদের মূল বিষয় থাকবে।